দুটা করে একটা ফোন দিয়ে জ্বালায় মারতো, এই আসেন নাকি, আসেন নাকি, এই যে আমরা কিন্তু তাকে নিয়ে এসেছিলাম খারাপ হলো। কিন্তু শেষে কি কারণে জানি এই শেষ বছরের দিকে, এই বছরটা সে মারা যাবে তার আগের কবিতা উৎসবে আমাকে যে এত চাপ দিত, এইভাবে কর, এইভাবে কর, সব জানতে হইব, জানা রাখ, এইটা কর। আমি ভাবতে পারি না যে এগুলো বলো আরে বেটা শিখতে হইব না বেটা, আমি করব নাকি সব। তখন মারা যাওয়ার পর বুঝলাম যে এই জন্যই কি আমাদেরকে এত চাপ দিত, শিখতে হবে। এই যে সংগঠনের অনেক কাজ শেখা, আজকে শেখার কারণে যেমন পাপ্পু ভাইয়ের এবার যারা অনুষ্ঠান করে পাপ্পু ভাইরে বলছে, পাপ্পু ভাই যেমন বলছে চাষা না গেলে আমি যাবো। আবার আমার হোয়াটসঅ্যাপে যখন বলতেছে মোহন ভাই, আমি বলছি ভাই আমি যাবো কেমনে, আমার লোকে তো লোক আছে আরো, সাথে ভাইয়ের নাম কইছে, আরো নাম কইছি, ভাই কোন কি এত মানুষ, আমি তো ভাই আসতে পারবো না, একা আসা যাবে না, আর একা আসলেও কাজ হবে না, হ্যান্ডস সাথে থাকতে হইব। একটা লোকের যিনি গান গান তার নিজস্ব হ্যান্ডস নিয়েই যান, অন্যের হ্যান্ডস দিয়ে বলে দোলটা দেখ সে গান গাইতে পারে না, এটা এক একটা বিরুকুলার থাকে। তেমনিভাবে মনে হয় আমাকে চাপ দিয়ে এই যে শিখানো যে তখন এখন আমি মনে করি, যেটা আমি আরেক জায়গায় বক্তৃতা দিয়েছিলাম ওইভাবে বলছিলাম, যদি সে সাহিত্যে থাকতো তাহলে সৈয়দ শান্ত হতো পারত। যদি সাহিত্যে মনোযোগ, নাটক লেখা, প্রবন্ধ লেখা, অনেক প্রবন্ধ সে ঠিক করে দিয়েছে, আমি দেখছি অনেক বড় বড় কবি প্রবন্ধ সে ঠিক করে দেয়, দেখ কি লেখছে, সেন্টেন্সটা করতে পারবে, এই যে পাবে। তখন আমি মনে করলাম যে মারা যাওয়ার পর যে না, সে যদি ঠিকই থাকতো আর 5টা বছর থাকলে সে অনেক কিছু বই পেত, আমাকে বলছে। তারপরে এখন আমি মনে করি যে দেখেন আমাদের দেশে আমাদের অগ্রজরা যে ব্যবহারের পাশাপাশি আমাদেরকে ধ্বংস করে, আমি এটা দেখছি। যার কারণে আমাদের অগ্রজরা বা আমাদের এই সাবকন্টিনেন্ট বাংলাদেশের অগ্রজরা বা অগ্রজ সংস্কৃতিবিদরা কিন্তু ওই আবিষ্কারের নেশায় থাকে, তারা কাজ করাইব, ফরমাইশ দিব। এই জন্য আমি এখানে যারা আছেন, যারা নতুন কবি বা হতে চাবেন, তারা একটু সচেতন থাকবেন যে হ্যাঁ সংগঠন করবো, সংগঠনের পাশাপাশি আমার নিজস্ব সক্রিয়তা, আমি বেঁচে থাকতে হলে আমাকে সাহিত্য যদি করতেই আসছি তাহলে আমি সাহিত্য নিয়েই করবো। আমি যেমন গাউসুল আজম মার্কেটে যখন আসি প্রথম, আমার ওখানে একজন প্রকাশক ছিল, আলপনা প্রকাশনী, উনি লোক দেখাইতে গিয়ে 1 লাখ টাকা দিলে 5,000 টাকা দিত মাসে। আমি বললাম আমি যে এলাকা থেকে আসছি ওখানে আমার মাল কিনে খালি একটু রাখলেই আমার 10 পয়সা করে আসলে অনেক টাকা ভাই, আমি সাহিত্য করতে আসছি, আপনার কাছে এই টাকা দিয়ে হইলে আমি আমি ঠিকই বলছি যে আমি সাহিত্য করতে আসছি, আমি কবিতা লিখতে আসছি, আমি কবি হতে আসছি, আমি এই জন্য আসছি। আমার মনে হয় সেই সূত্র ধরেই আজকে হানিফ খানের বন্ধু হতে পারছি, এটা আমার অনেক কিছু। আমি আজকে হাসনাইন সাথে সাথে হাঁটতে পারি, এটা আমার অনেক কিছু। আজকে আমি এই মঞ্চে অপু ভাইয়ের সাথে বসতে পারছি, এটাই আমার অনেক কিছু। আজকে যদি আমি কবিতা না লিখতাম, আজকে যদি আমি এই হানিফ খানের সাথে না চলতাম, তাহলে মনে হয় আমি এখানে আসতে পারতাম না। কিন্তু আমাকে কেউ ফোন দেয় এই অনুষ্ঠানের কাছ থেকে। আমি শুধু একটা ফোন পেয়েছি, সেটা হলো আমার ছোট ভাই অমিত সাহা। সে আমাকে ফোন দিয়ে বললো এরকম এরকম অনুষ্ঠান, আমি অবশ্যই আমি যাবো। তারপরে আমাকে ফোন দিল হাসনাইন সাজ্জাদি যে আমরা কাটাবোনা একসাথে যাবো। এগুলো আশা। তাই আমি বেশি কিছু বলবো, আমার অনেক কথা আছে, আমি বলতে পারবো, কিন্তু এটা বলবো না। আমার সাথে ওর সাথে কোনো সম্পর্ক না। আমি শুধু তার লেখা কবিতা বলে আমি আমার কথা শেষ করব। কবিতার শিরোনাম প্রতি রাতে বালিশের কান্না, হানিফ খান। 8 ফুট বাই 5 ফুট তোষক শয্যায় যেন মরুভূমি, শয্যার বাপাশে বালিশটা সর্বদাই নিঃসঙ্গ। প্রতীক্ষায় থাকে বালিশটা কোনো একজনের বোকা বালিশ জানো জানো না। অপেক্ষায় থাকে প্রতীক্ষায় যন্ত্রণার তীব্রতর। ঘর থেকে বিনা ভাড়ায় আরশোলা টিকটিকি নেংটি ইঁদুর যন্ত্রণাদায়ী ছারপোকা তুমি বিহেনে ছারপোকা বেঁধেছে ঘর, নকশি কাঁথায় আলপনা আঁকা বালিশে। ঘর থেকে যেজন সেজন আকাশে খোঁজে কাব্যের কারুকাজ, অরণ্য পায় কাব্যের উপমা, সমুদ্র থেকে নেয় তাল লয় জ্যোতিচিহ্ন। তবে কি যেন কবি প্রতি রাতে কবি শোনে বালিশের কান্না, বালিশ কাঁদে নিঃসঙ্গ বালিশ কাঁদে সঙ্গহীনতায়। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
ধন্যবাদ গিয়াসউদ্দিন চাষা। গিয়াসউদ্দিন চাষা যে কথাগুলো বলেছে যে হানিফ খানের যদি গানে বলি, জাতীয় কবিতা উৎসবে 2000 সালের যে গানটি উৎসব সঙ্গীত মাতৃভাষার আলোক ধারা, এই গানটি তার লেখা। এছাড়াও তার গান আমার জানা মতে 30 থেকে 40 জন শিল্পী গেয়েছে।
এবং তার কবিতা বিভিন্ন জন আবৃত্তি করেছে। যেখানে একবার হাত দিছে সেটা চেষ্টা করছে। যেমন আমরা শাঁখারি বাজারের পরে আমরা যে ড্রেনে যারা ড্রেন পরিষ্কার করে, এর মধ্যে একজন আছে সোনা সন্ধানী। তো বললো কি যে আমি সোনা সন্ধানী যারা করে তাদেরকে নিয়ে একটু কাজ করি। যে ড্রেনের মধ্যে ছাই ফালাই দেয়, সেইখান থেকে ময়লা উঠে চালন দিয়া আবারই করে, তো তাদেরকে আমি একবারে একটা কাজ করি। সে প্রায় 2-3 মাস যাবত তাদের সাথে থেকে থেকে সেই কাজটা যে একটা।